আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, আজকের যে কথাগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি অতীব জরুরি কথাগুলো সকলে মনোযোগ দিয়ে গুরুত্বের সাথে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেশে এবং দেশের বাহিরে যারা প্রতিনিয়ত আমার কথা শুনেন, আমার প্রোগ্রামগুলো দেখে থাকেন এবং সকলে দেখেন, বিষয়টি এরকমের না, অনেকের কাছে ভালো লাগে, আবার কারো কাছে ভালো নাও লাগে, আবার বিভিন্ন জনে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, সেটা করতেই পারেন, সেটা সম্পূর্ণ যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার কোনো আলোচনা নেই। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি প্রিয় বন্ধুগণ, অনেক দিন পর আমি আবারও বলছি যে আমার আজকের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok-এর সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস মণিদাদা সহ অত্র মানবাধিকার সংস্থার সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল পরিচালক প্রশাসন এবং কর্মী ভাই ও বোনদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একই সঙ্গে অভিনন্দন জানাই আমি সমগ্র বাংলাদেশে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যে সকল ভাই বোনদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি এবং যাদেরকে আইনি সহায়তা দিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা যাদের শরণাপন্ন হই, তারা হচ্ছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ আমাদের অহংকার, বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব। সেই সঙ্গে ধন্যবাদ জানাই যারা প্রতিনিয়ত আমাকে ফোন করেন এবং যারা আইনি সহায়তার জন্য আমাদের শরণাপন্ন হন, আমাকে কল করে থাকেন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমি সর্বক্ষণই ব্যস্ত থাকি, যার কারণে অনেক সময় আপনাদের ফোন রিসিভ করতে পারি না, আপনাদের নিয়মিত সময় দিতে পারি না। সেজন্য আমি বলে থাকি আপনাদের, যখন আপনারা আমাকে ফোনে পাবেন না তখন হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমার ইমো নাম্বারে আপনার মেসেজ দিলে আমি পরবর্তীতে আমি যখন ফ্রি হই তখনই আমি কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনগুলো ব্যাক করে থাকি এবং পরবর্তীতে আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে থাকি। প্রিয় বন্ধুগণ, চলুন আমি মূল আলোচনা চলে যাচ্ছি। আমার আলোচনা হচ্ছে আজকে, আপনারা জানেন আমি বিগত এক মাসের বেশি হয়ে প্রায় দেড় মাসের মতো আমি নতুন করে কোনো অভিযোগ নিচ্ছি না। নতুন করে কোনো অভিযোগ না দেওয়ার একটাই কারণ হলো, ইতিমধ্যে আমার কাছে প্রায় 3000-এর মতো অভিযোগ আমার কাছে জমা আছে, যেগুলো আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে করে সেই অভিযোগগুলো যারা ভুক্তভোগী ভাই বোনেরা দীর্ঘদিন অপেক্ষায় আছেন, তাদের কাঙ্ক্ষিত যে অভিযোগ সেগুলো সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমান আমি গত দেড় মাস আগের থেকে আরও সামনে প্রায় আরও 3 মাস 4 মাস পর্যন্ত আমি কোনো ধরনের অভিযোগ সংগ্রহ করব না। আমি কোনো ধরনের অভিযোগ আর নিচ্ছি না এই মুহূর্তে। আজকে বেশ কয়েকজন ভুক্তভোগী আমাকে ফোন করেছিলেন, কে বা কাহারা আমার নামের পরে তারা অভিযোগ নিচ্ছে। তারা বলছেন যে তালুকদার সাহেবের অনুমতিক্রমে তারা অভিযোগগুলো নিচ্ছে। আমি আপনাদের বলতে চাই যে আমি ছাড়া আমার টিমের আমার কোনো সদস্য এবং কোনো প্রশাসন পরিচালক কেউ আমি ব্যতীত কোনো ক্লায়েন্টের সাথে কেউ কথা বলে না এবং কেউ কোনো ধরনের অর্থ কারো কাছ থেকে কেউ সংগ্রহ করে না।
একমাত্র আমি প্রত্যেকটা ক্লায়েন্টের সঙ্গে কথা বলি এবং আমাদের সংস্থার নিয়ম নীতি অনুযায়ী যে ধরনের যেভাবে অভিযোগ নেওয়ার কথা আমাদের গঠনতন্ত্রে আছে, সেই অনুপাতেই আমি প্রত্যেকটি ক্লায়েন্টের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে আমি নিজে কথা বলি। আমার কোনো সাইট, কোনো পিএস নাই, আমার নাম নিয়ে অভিযোগ নেওয়ার মতো কোনো প্রশাসন আমার নেই। আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমার নামের পরে যদি কেউ কোনো ধরনের অর্থ লেনদেন অথবা অভিযোগ নেওয়া দেওয়া যদি কেউ বলে থাকে, সেগুলো সম্পূর্ণ আপনারা আপনাদের নিজস্ব দায় দায়িত্বে, নিজেদের চিন্তাধারায়, নিজেদের দায়িত্বে আপনারা নেবেন এবং কোনো ধরনের অর্থ লেনদেনও আপনারা কেউ করবেন না। আমি আবারও বলে দিতে চাচ্ছি যে আমি এখন বর্তমান নতুন করে কোনো অভিযোগ আর নিচ্ছি না। ইতিপূর্বের পুরনো পুরনো যে অভিযোগগুলো আছে, পর্যায়ক্রমে আমি প্রত্যেকটি ভুক্তভোগী ভাই বোনদের অভিযোগগুলো সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আমি আরও দু একটি কথা না বললেই নয়। এক শ্রেণীর ভদ্র মানুষ আছে যারা নিজেদেরকে অনেক শিক্ষিত মনে করে, অনেক অভিজ্ঞশীল মনে করে, যারা সর্বক্ষণ আমার পিছনে লেগে থাকে, একের পর এক আমার ফেসবুক আইডি হ্যাক করে, একের পর এক ইউটিউব হ্যাক করে, বিভিন্নভাবে আমাকে হেনস্থা করার জন্য তারা পড়ে আছেন। আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি কারো পিছে লাগার চেষ্টা করেন না, আগে নিজেকে সামলান, নিজের পরিবারের দিকে নিজের লক্ষ্য করেন, নিজে কিভাবে ভালো হবেন, নিজে কিভাবে উন্নতি করা যায় নিজের সেই চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন। আপনি যদি কারো জন্য গর্ত খুঁড়ে থাকেন, নিশ্চয়ই সেই গর্তে কিন্তু আপনাকে পড়তে হবে, যার প্রমাণ কিন্তু রহরহ আছে আমাদের।
আমি আবারও বলতে চাই, আপনি কারো দিকে যদি এক আঙ্গুল দেন, মনে করতে হবে যে এই তিনটে আঙ্গুল কিন্তু আপনার দিকে আছে, নিজের দিকে। আমরা যদি এই একটি কথাই চিন্তা করি, তাহলে আমার মনে হয় না যে আমি কার জন্য গর্ত খুঁড়ি, সেই গর্তে তো আমাকে নিজেকেই পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি দেখেছি যারা আমার জন্য গর্ত খুঁড়েছে তারাই সে গর্তে পড়েছে এবং আগুনে পুড়ে মরেছে কিন্তু তারা। আল্লাহ কিন্তু আমাকে অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে ভালো রেখেছে। আপনি আমার পিছে লেগে থাকলে, আমার পিছনে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে উদ্ধার করার জন্য একজনই আছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমার বক্তব্য শুনছেন এবং শুনবেন, ধৈর্য সহকারে যারা শুনছেন, সকলকে আমি অত্র মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আমি তালুকদার সাফায়েত সকলকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।